ব্রাজিল ফুটবল সঠিক পথেই আছে বললেন রোনালদো নাজারিও। নেইমার ফিরলে ব্রাজিল হবে আরও শক্তিশালী। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে দুর্বল বলিভিয়ার বিপক্ষে এক গোলের হার নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এরপর থেকেই অনেকে ব্রাজিল দল নিয়ে সমালোচনা করছে। কেউ বলছে কি দরকার ছিল এত বদল নিয়ে আসার, কেউ বা আবার বলছে আনচেলত্তি তো সব দুর্বল দলের বিপক্ষে জয় পাচ্ছে, এ দল নিয়ে কি ব্রাজিল বিশ্বকাপে ভালো খেলতে পারবে? ব্রাজিল দলের কোচ নিজেও দাবি করেছে যে ব্রাজিল দল ঠিক পথে এগোচ্ছে। এবার এই পালে হাওয়া দিলেন রোনালদো নাজারিও। তিনি বলেন, বলিভিয়ার সাথে আমরা হেরেছি, দলের নাম যখন ব্রাজিল, হারটা তখন কষ্টদায়ক। তবে এটা মনে রাখতে হবে কোন কন্ডিশনে গিয়ে আমরা খেলেছি, আর এ ম্যাচে জিতলে কি আমাদের কোনো উন্নতি হতো? ব্রাজিল দলের খেলোয়াড় যাচাই বাছাই চলছে, তাই খেলোয়াড়দের বসিয়ে তরুণদের সুযোগ দিয়েছে। আনচেলত্তি যা করেছে তা সঠিক করেছে। আমাদের মূল স্কোয়াড নিয়ে মাঠে নামলে যে কোনো দলকে হারিয়ে দিতাম। এছাড়া আগামী প্রীতি ম্যাচগুলোতে নেইমারকে পাওয়া যাবে, সে এখন পূর্ণ ফিট। দীর্ঘদিন বাদে তার আগের ফিটনেস ফিরে এসেছে। দুই হাজার বাইশ সালের পর এত ফিট নেইমারকে কখনো দেখা যায়নি। সব মিলিয়ে আগামী প্রীতি ম্যাচ থেকে ব্রাজিল দলের একটা জার্নি শুরু হবে। এই জার্নি বিশ্বকাপ ট্রফি জয়ের মাধ্যমেই শেষ হবে বলে আমি আশা করছি। এছাড়া দু হাজার ত্রিশ সালেও আনচেলত্তিকে রাখার কথা ভাবছে সিবিএফ। আর এর লক্ষ্য হিসেবে আনচেলত্তিও চাইছে খেলোয়াড়দের বাজিয়ে দেখে তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে একটি দল তৈরি করতে, যেন অভিজ্ঞ খেলোয়াড়রা ছাব্বিশ বিশ্বকাপের পর অবসর নিলে তিরিশ সালে খেলোয়াড় সংকট না পড়ে ব্রাজিল। প্রিয় দর্শক, আপনিও কি মনে করেন ব্রাজিল সঠিক পথে এগোচ্ছে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।